লোহার রড লাগাতে হবে, লোহার রড, বাতা মাতা চলবে না। একদম রড ঢালাই করে লাগা, তারপর নিয়ে যা। তুই রড।
ময়নাগুড়ি শহরের ময়নাগুড়ি ট্রাফিক পুলিশের পক্ষ থেকে টোটোর বিরুদ্ধে বিশেষ অভিযান। 2রা সেপ্টেম্বর মঙ্গলবার ময়নাগুড়ি থানার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ময়নাগুড়ি শহরে ই রিক্সা অর্থাৎ টোটোর বিরুদ্ধে বিশেষ অভিযান চালায় ময়নাগুড়ি ট্রাফিক পুলিশ। ময়নাগুড়ি ট্রাফিক পুলিশের ওসি অতুল চন্দ্র দাস বলেন, আমরা আসন্ন বিশ্বকর্মা এবং দুর্গাপূজার আগে যে সকল ই রিক্সা, টোটো তাদের ডান সাইডের সিটের পাশে রড লাগানো নেই, সেই সমস্ত আইন অমান্য করা টোটোগুলোকে আটক করা হয়। মঙ্গলবার ময়নাগুড়ি শহরে এদিন প্রায় 40টির মতো টোটো আটক করা হয়। আটক করা টোটোগুলিতে ডান পাশে লোহার রড লাগিয়ে টোটো চালকরা তাদের টোটো নিয়ে যেতে পারবে। সেই সঙ্গে আসন্ন বিশ্বকর্মা পূজা, দুর্গা পূজা ও কালী পূজার দিনগুলিতে ট্রাফিক আইন মেনে টোটো চালায় সে বিষয়ে এদিন তাদের সচেতন করা হয়। সেই সঙ্গে আটক করা টোটো চালকদের মাধ্যমে অন্যান্য যেসব টোটো চালকদেরও ডান দিকের রড লাগানোর জন্য অবগত করা হয়। ময়নাগুড়ি থানার ট্রাফিক ওসি অতুল চন্দ্র দাস বলেন, এই ধরনের অভিযান আমাদের লাগাতার চলবে।
আমার নাম অনিল সরকার।
বললাম যে কি কারণে এরকম তোমাদেরকে ধরে নিয়ে আসলো ট্রাফিক পুলিশ?
ওই যে রড লাগানো হয় না তো।
তো তোমরা তো জানো যে রড লাগানোর নিয়ম, তোমাদের ডান সাইডে রড থাকবে, কেন তোমরা রডটা লাগাও নাই?
লোকাল মারি না তো, ভাড়াটা আমরা।
না, লোকাল মারো আর তুমি যেখানেই মারো, তোমার তো রড তোমাকে লাগাতেই হবে, এটা তোমার নিজের সেফটির জন্য।
ঠিক আছে, লাগাই নিচ্ছি।
তোমার নাম?
আমার নাম অনিল সরকার।
আপনার নাম?
আমার নামই তো রঞ্জিত।
রঞ্জিত কোথায় বাড়ি?
মণ্ডল। বাড়ি হচ্ছে খট্টিমারি।
বললাম যে কি কারণে আজকে আপনাকে ধরলো?
এই রড, গাড়িতে রড নাই এর জন্য।
কেন লাগান নাই রড?
লাগাই আমি আর কি বাইরে নিয়েছিলাম তো, ব্যাটারি খারাপ হয়েছে, ওইখানে আসছে, এগুলো খুলছি তার জন্য।
না, এটা পুলিশ থেকে তো বলা আছে রড লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রড বাঁধা ছিল, আমি খুলছি, ব্যাটারি লাগাই তাই।
রড তো বাঁধা থাকে না, রড তো ঝালাই করা থাকে।
আমি বাইরে নিয়েছিলাম স্যার।
তো বাঁধলে তো আপনি নিয়ম করলে হবে না।
শাহানুর ইসলাম।
তুই তো টোটো চালাইস?
হ্যাঁ।
কি কারণে পুলিশ তোকে ধরে নিয়ে আসলো, ট্রাফিক পুলিশ?
ডান দিকে রড বাঁধা ছিল না।
তো কেন করো নাই এতদিন?
মানে আমি তো প্যাসেঞ্জারের ভাড়া মারি না, মালের ভাড়া মারি।
না, মালের ভাড়া তো তোমাদের মালের জন্য তো টোটো গাড়ি নয়।
ওই সে আর কি।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে? কি নাই তোর গাড়িতে, কি নাই?
রড বাঁধা ছিল না ডান দিকে।
এখন কি রড লাগাবা?
হ্যাঁ, লাগাইছি।